হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি মধুমিতা চলে এসেছি আরও একটা নতুন ভ্লগ নিয়ে। তো আজকে আমি মায়াপুরের সেকেন্ড পার্ট নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের দেখাবো মায়াপুরের গোশালা। তো চলো দেখো এত সুন্দর দৃশ্য আর এত সুন্দর ফুল গাছ দেখতে দেখতে এবার আমরা চলে যাব, এই টোটো ধরবো, এই টোটো ধরেই আমরা চলে যাব গোশালাতে। তো চলো এই গোশালা যাওয়ার পথে রাস্তাটা দেখি কত সুন্দর। আর এখানে কিন্তু অনেক বড় মাঠ রয়েছে, এই মাঠের মধ্যে কিন্তু পার্কিং এরিয়া রয়েছে। তো তোমরা যদি গাড়ি নিয়ে আসো তো এখানে পার্কিং করতে পারো। আর যাওয়ার পথেই আমরা দেখছি মায়াপুরের ইস্কন মন্দির আছে, আরও সব মন্দির আছে। তো সেই মন্দিরগুলো কিন্তু রাস্তা থেকে দেখা যাচ্ছে। তো এগুলোই দেখতে দেখতে আমরা চলে যাব গোশালা। আর এই যে এখানে একটা রয়েছে এই অন্নদান বলে এই ভবনটা রয়েছে। তো এখানটায় কিন্তু ফ্রিতে খাবার দেওয়া হয়। তো সন্ধেবেলা আমরা এখানে খেতে আসবো, সেটাও তোমাদের দেখাবো। তো দেখতে দেখতে আমরা চলে এসেছি গোশালার। গোশালার সামনের গেটটা ঠিক এইভাবে ডিজাইন করা রয়েছে। তো চলো ভেতরটা ঢোকা যাক। আর গোশালায় কত goru আছে, কীরকম goru আছে সব তোমাদের দেখাবো। আর এখানে কিন্তু দোকান রয়েছে, এখানে কিন্তু ঘি, মাখন, বাটার সব কিন্তু পাওয়া যায়। তো সবই দেখাবো আস্তে আস্তে, চলো দেখি সামনেটা। তো এখানে দেখো অনেক goru রয়েছে, কিছু goru আছে খুবই শান্ত, খুবই ভালো, তো তাদেরকে টাচ করা যাচ্ছে, কিন্তু সব goru কিন্তু সমান নয়। তো সব গরুকে কিন্তু টাচ করা যায় না, তারা কেউ ভালো আছে, কেউ একটু রাগী রয়েছে। তো সেইভাবেই দেখো অনেক goru রয়েছে, আর সব গরুর কিন্তু নামও রয়েছে,
আয় আয়।
গরুগুলোর নাম্বার দেওয়া রয়েছে, আর তাদের নাম কিন্তু দেওয়া রয়েছে একদম পিছনে বোর্ডে।
প্রচুর goru আছে এখানে। এটা হচ্ছে গিয়ে গোশালা, আর সব গরুদের এক একটা করে নাম রয়েছে, যেমন চিত্রা, সুদেবী, অঙ্গ রূপ, এরকম অনেক নাম রয়েছে এক একটা goru. আর এখানকার ঘি হচ্ছে ফেমাস, আর এই ঘি দিয়েই এখানকার ঠাকুরের প্রসাদও বানানো হয়। জল খাচ্ছে।
আর এই গরুদের খাওয়ানোর জন্য কিন্তু একটা থালায় লাড্ডু মতো বানানো রয়েছে, তো সেইগুলো কিনে তোমরা খাওয়াতে পারো। তো এখানে দেখো এনারা কিনেছে, তো কিনে সেইগুলো খাওয়াচ্ছে। মানে এগুলো সেই খোল ভুসি নানান রকমের জিনিস দিয়ে এই বড় বড় এক একটা লাড্ডু মতো বানানো আছে। তো এগুলো এক একটা থালা কিছু প্রাইস রয়েছে, তো সেগুলো দিয়ে এখান থেকে তোমরা কিনতে পারো।
বড় গরুগুলো না, বিশাল বড় গরুগুলো, জার্সি গরু সব।
তো সেগুলো তোমরা গরুকে খাওয়াতে পারো, কিন্তু সব গরুকে খাওয়ানো কিন্তু অ্যালাউ নাই।
এটা ষাঁড়,
তো এখানে যেসব ষাঁড় গরুগুলো আছে তো এদেরকে খাওয়ানোর জন্য কিন্তু পারমিশন নিতে হবে, কারণ এরা একটুখানি ডেঞ্জারাস রয়েছে।
এগুলো সব ষাঁড়। এটা শিংগুলো তো বিশাল বড়, মোটা মোটা,
তো সেই জন্য এদেরকে কিন্তু টাচ করা একটু বারণ রয়েছে যে এখানে তোমরা টাচ করতে পারো না, পারমিশন ছাড়া খাওয়াতে পারো না।
বিশাল মোটা মোটা শিংগুলো।
তো সেখানে বোর্ডে কিন্তু লেখা রয়েছে।
হুম, এখানে সন্দক নুন পাওয়া যায়, আর গরুর জন্য ভুসি, খোল এইসবগুলো পাওয়া যায়। তো এইসবগুলো গরুকে খাওয়ানো হয়। এখানে তার প্রাইস চার্ট দেওয়া আছে। এই ষাঁড় গরুগুলো দেখো কত বড় বড়, বিশাল বড় বড়, মানে সামনে থেকে চোখে না দেখলে বোঝা যাবে না এতটাই বড়। দেখলেই ভয় লাগে। ভিতরে তো মশলাপাতি বেশি, ওপরে তো শুধু খড়গুলো রয়েছে, আর ভিতরে মশলাপাতি, ওই জন্য ওপরের গুলো দুইজনে নিয়ে ঠেলাঠেলি লেগেছে, ও এদিকে ঠেলছে, ও ওদিকে ঠেলছে, দিয়ে নিচের ওই ভুসিগুলো খাচ্ছে। অনেক বড় এই ষাঁড় গরুটা, অনেকটা বয়সও হয়ে গেছে দেখে মনে হচ্ছে, অনেক বয়স হয়ে গেছে, এর আর ওঠার শক্তি নেই, বসেই আছে।
আমাদের গোশালা ঘোরা হয়ে গেছে, তো চলো নিচে যাই। আর নিচে গিয়ে যে ঘিয়ের দোকানটা আছে সেখান থেকে আমরা কিছু ঘি, ক্ষীর এসব নেব। তো এখানে কিন্তু প্রাইস লিস্ট করাই আছে। তো যেসব জিনিসের যেরকম দাম, আড়াইশো ঘিয়ের দাম একশো পঞ্চান্ন টাকা, তো এরকম সবার প্রাইস দেওয়া রয়েছে এখানে। তো আমরা এখন নেব ঘি আর ক্ষীর। তো চলো ক্ষীরটাও দেখো, এখন এখানের পিয়ে মানে পিওর দুধ দিয়ে এখানকার এই ক্ষীরটা বানানো, খুব সুন্দর খেতে। আর চলো এবার আমরা পৌঁছে যাব ইস্কন মন্দিরে। তো এই হচ্ছে রাস্তাটা, রাস্তাটা খুবই সুন্দর। তো এখান থেকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, তো দৃশ্যগুলো দেখতে দেখতে খুবই ভালো লাগছে। তো আমরা চলে এসেছি মন্দিরের কাছাকাছি। আর এখানে কিন্তু যে পণ্ডিতরা আছেন ওনারা কিন্তু বক্তৃতা দিচ্ছেন, এক এক জায়গায় এক একজনা বসে রয়েছেন, তো সবাই সেরকম শুনছে তাদের বক্তৃতা। তো চলো সামনে যাওয়া যাক। এখানে একটা রয়েছে গীতা মেলা। তো এই গীতা মেলাতে কিন্তু গীতা বিক্রি করা হচ্ছে, প্লাস মানে যে পণ্ডিত আছেন উনিও কিন্তু বক্তৃতা দিচ্ছেন। তো চলো এটা দেখা যাক একটুখানি গীতা মেলাটা ঠিক কেমন হয়।
তিনশো বছর হয়নি? আর কে বলতে পারবে?
আর কে? যাক, সাধারণত মানুষ জানে পাঁচ হাজার বছর পূর্বে কুরুক্ষেত্রের যুদ্ধ, তাই না? তোমার যে তোমাকে জ্ঞানটা ভগবদ্গীতার জ্ঞান দিচ্ছি, তুমি ভেবো না এটা তোমাকে ফাঁস দিচ্ছি। এটা সূর্যদেব, সূর্যলোকের সূর্যদেবকে এই জ্ঞান আমি প্রথমে দিয়েছি কোটি কোটি লক্ষ কোটি বছর আগে। কত বললো? লক্ষ কোটি, লক্ষ কোটি কোটি বছর আগে। আর সূর্যদেব তার পুত্র মনুকে দিয়েছে, মনু ইক্ষ্বাকুকে দিয়েছে। এভাবে পরম্পরা ধারায়।
এইটা কি আছে? আর এটা? ও, আর এটা সোয়াবিন আছে। প্লেট কত করে দুটো? আর এটাও পঞ্চাশ। কত করে? ভেজ পকোড়া কুড়ি টাকা পিস। পিস।
হ্যালো বন্ধুরা, তো মায়াপুরের গোশালা ব্লগ তোমাদের ঠিক কেমন লাগলো অবশ্যই জানিও একটা লাইক আর কমেন্টের মাধ্যমে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো চলো এরপরে আমি আসবো মায়াপুরের পার্ট থ্রি ব্লগ নিয়ে, তো তোমরা অবশ্যই দেখতে থাকো। চলো টাটা, বাই বাই।